আসো, কাস্টম খেলবো, কাস্টম খেলবো, আসো।
ওরে ভাই, বাংলাদেশ টপ ওয়ান আমাকে কাস্টমের অফার দেয় ভাই। গাইস আমাদের রাউন্ড হয়ে গেছে 6-6, আমরা কি পারবো বাংলাদেশ টপ ওয়ানের সাথে? এটা জানতে হলে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। গাইস আমরা তিনজনে এখানে আড্ডা দিচ্ছিলাম, তখনই দেখি আমাদের ফ্রেন্ড লিস্টে বাংলাদেশ টপ ওয়ান। তখন আমরা কোনো চিন্তা না করে আমরা সাথে সাথে বাংলাদেশ টপ ওয়ানকে ইনভাইট করে দেই ভাই। ইনভাইট দেওয়ার সাথে সাথে সে আমাদের গ্রুপে। ভাই বাংলাদেশ টপ ওয়ান ভাই, বিগ ফ্যান ভাই।
হ্যাঁ ব্রাদার, বিগ ফ্যান।
ভাইয়া কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ফরিদ ভাই, তোমার কি অবস্থা, কেমন আছো?
এ তো ভাই ভালো আছে ভাই। আমার বিশ্বাসই হচ্ছে না যে আপনি আমার গ্রুপে আসছেন ভাই। আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি ভাই, জানেন ভাই, বিগ ফ্যান ভাই।
আরে ভাই, বিশ্বাস হওয়ার কি আছে আর না আছে, আমি তো তোমার গ্রুপে আছি, ভালো করে দেখো না এই যে।
ভাই আমি স্বপ্ন তো দেখতেছি না ভাই, মানে আপনি আমার গ্রুপে
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ভাই, আমি কখনো চিন্তাও করতে পারি না আপনারে ভাই কেমনে অ্যাড হইলেন ভাই আমার সাথে ভাই, আমি বিশ্বাস করতেছি না ভাই, আপনি বাংলাদেশ টপ ওয়ান আমার গ্রুপে ভাই।
আরে তুমি যখন ঘুমায় গেছিলে না, তখন তোমার আইডি আমার কাছে ছিল, তখন অ্যাড হয়ে গেছি বুঝছো, জাদু কইরা।
হ্যাঁ জাদু করে অ্যাড হয়েছেন, কিন্তু ভাই আপনি তো বট, আপনি কি খেলা টেলা পারেন না ঠিক মতো? দেখি তো ভাই কোনো মুভমেন্ট নাই, মানে এইভাবে খেললে হয় নাকি ভাই? একটু স্কিল লাগে, স্কিল বুঝছেন, আমাদের মতো একটু মুভমেন্ট করে দেখাবেন।
তোমার ভাইরে নিয়ে আসো ফরিদ ভাই, তোমার ভাইরে নিয়ে আসো, যাও তোমরা দুজনে, আমি একা।
ছি ভাই, শুনেন ভাই, যেখানে আপনি আমার সাথে পারবেন না সেইখানে হাসিব ভাইকে কেন ডাকেন ভাই? ছি
আচ্ছা ঠিক আছে, এখন কি করবো বলো? কাস্টম খেলবা, টুর্নামেন্ট খেলবা, বিয়ার ম্যাচ খেলবা, কোনটা খেলবা? সব দিক দিয়ে এক্সপার্ট।
আরে আগে ছোট্ট চ্যালেঞ্জ দিয়ে শুরু করি, আসেন কাস্টম খেলি তাহলে।
ওকে বলো। ওকে ওকে ওকে, তোমরা তিনজন আমি একা নাকি?
ভাই পারবেন না তো ভাই, ভাই শুনেন ভাই, ভাই আপনি তো কাস্টম খেলে পারবেন না, সময়টুকু আর কি নষ্ট হয়ে যাবে, এটাই ভাই, বুঝছেন
ভাই, মূল্যবান সময় আমার আছে, তুমি এখন কি করবা? কাস্টম খেলবা কি? ভালো করে চ্যালেঞ্জ দাও, কি ভয় ভয় চ্যালেঞ্জ দিতেছো বুঝলাম না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই। আমি ভাই ভাই আমি গেমিং ফরিদ, আমি কখনো ভয় পাই না বুঝছেন ভাই। আমি আপনাকে ভাই বুঝলাম না, আপনার ওই যে 105 এর কয়টা ফ্যান ফলোয়ার আছে দেখে কি আমি ভয় পেয়ে যাবো নাকি ভাই?
ভাই,
বুঝলাম না
তুমি গেমিং করে যদি স্ক্রিপ্টেড ভিডিও বানাও, এটা আর কতদিন মানুষকে বোকাচোদা বানাবে বলো?
ভাই। মানে আপনি মুখের উপরে বলতেছেন স্ক্রিপ্টেড ভিডিও বানায় ভাই, এখন তো ভাই মাথা ঠান্ডা রাখবেন। আসেন ভাই ভার্সেস করবো, আসেন ভাই। শুনেন শুনেন, আবার মায়ের খেয়ে ভাই অফলাইনে চলে যায় না, তখন আর মান সম্মান ইজ্জত কিছু থাকবে না বুঝছেন।
সমস্যা নাই।
মানে কি বলবো রে ভাই, পিট আপ তো।
ভাই আমার নেট অনেক খারাপ বুঝছো, আমার নেট খারাপও দিতে পারে ভাই, এটা তো আমার করার কিছু নাই।
এই যে এই যে এই যে এই যে মানে গেমিং ফরিদের সাথে ভার্সেস করবেন, এখনই আপনার নেট খারাপ হয়ে যাচ্ছে। ছি ভাই যান।
গাইস ফাইনালি কাস্টম ক্রিয়েট করে ফেলছে। এখন আমরা ভার্সেস করব বাংলাদেশ টপ ওয়ানের সাথে। গাইস দেখা যাক বাংলাদেশ টপ ওয়ান জিতে নাকি Gaming Farid. আর গাইস যারা যারা এখন পর্যন্ত Gaming Farid ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস ভিডিওতে যারা যারা লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দেন, আর ভিডিওটা বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেন। চলেন গাইস মারামারি শুরু করে দেই। গাইজ ফাইনালি আমাদের রাউন্ড শুরু হয়ে গেছে। আর গাইজ ফার্স্ট রাউন্ডে আমার একটু সমস্যার কারণে ওইটা আমি স্ক্রিন রেকর্ড করতে পারি নাই। আর গাইজ ফার্স্ট রাউন্ডে কিন্তু আমরা হেরে গেছিলাম। আমাদের সামনে 90 লেভেলের গ্লোয়াল নিয়ে কিন্তু চলে আসতেছে বাংলাদেশ টপ ওয়ান। গাইজ দেখা যাক আমরা বাংলাদেশ টপ ওয়ানের সাথে ভার্সেস করে জিততে পারি কিনা। গাইজ তার সাথে কিন্তু অনেক মজা করলাম, অনেক ফান করলাম। গাইজ এইসব কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট কন্টেন্ট কন্টেন্ট হিসাবে নেবেন। আর গাইজ তাকে কিন্তু দারুণ একটা হেডশট লাগাই দিচ্ছি সেকেন্ড রাউন্ডে ভাই। যাই হোক কোনো প্যারা নাই, এখন আমরা থার্ড রাউন্ডে চলে আসছি। দেখা যাক গাইজ থার্ড রাউন্ডে কে জিততে পারে, বাংলাদেশ টপ ওয়ান নাকি Gaming Farid. আর গাইস আমাদের মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে গাইস। ও মাই গড ভাই, আমার হেলমেটের অর্ধেক বা আমার হেলথের অর্ধেক নাই করে দিছে, এটা কোনো কথা? প্যারানায় চিল। এখন আমরা মেডিকেট করে তার সাথে হাড্ডাহাড্ডি লড়াই করবো গাইস। দেখা যাক সে কিন্তু এই পাশ দিয়ে রাশ করতেছে। দাঁড়াও আমি এই পাশ দিয়ে যাবো ভাই। তাকে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ করে দিছি। আসো আসো ভাই, তাকে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ করে দিছি। দাঁড়াও, আরে ভাই গোলওয়ালের ভিতর দিয়ে ঢুকে ভাই হেডশট মেরে দিছে, এটা কোনো কথা? যাই হোক গাইস আমরা কিন্তু 2 রাউন্ড জিতে গেছি আর সে কিন্তু এক রাউন্ডে আছে। গাইস যেইভাবে হোক আমাদের কিন্তু কাস্টমটা জিততে হবে, কারণ এইখানে আমাদের মান সম্মানের কথা আসতেছে। মানে দাঁড়াও গাইস দেখা যাক আমরা এই রাউন্ডে দেখি গাইস কোনো কিছু করতে পারি কিনা। ও মাই গড ভাই, ডেজার্ট দিয়ে এটা কি হেডশট লাগাইলাম ভাই, আমি তো হ্যাকার।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আর গাইস আমি কিন্তু 3 রাউন্ডে চলে আসছি আর সে কিন্তু এক রাউন্ডেই আছে। দেখি গাইস এইখান থেকে সে কাম ব্যাক করতে পারে নাকি আমরা এইখান থেকেই গাইস তাকে একদম 7-1-এ দিতে পারি। আর গাইস মেবি পারবো না, কারণ সেও কিন্তু ভাই অনেক ভালো খেলে। যাই হোক গাইস কোনো ব্যাপার না। আর গাইস এখন পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই কিন্তু গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস দেখেন তাকে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছি। দাঁড়াও গাইস দেখা যাক ভাই, সে কিন্তু আমাকে মোটামুটি ভালো ড্যামেজ করেছে। আরে ভাই আমার হেলথের অবস্থা একদম 12টা বাজিয়ে দিছে। দাঁড়াও গাইস এখানে মেডিকেট করা যাবে না। আরে ভাই যাই হোক গাইস কোনো ব্যাপার না, বাংলাদেশ টপ ওয়ান 2 রাউন্ডে চলে গেছে আর আমি কিন্তু 3 রাউন্ডে আছি। গাইস দেখা যাক এই রাউন্ডে কে জিততে পারে। ও মাই গড গাইস আমি কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে মোটামুটি ভালো কয়টা হেডশট লাগাই দিছি। যাই হোক গাইস কোনো ব্যাপার না, সে কিন্তু মেডিকেট করা শেষ। ও মাই গড ভাই, সে কিন্তু আমাকে AWM এর 150 লাগাই দিছে। দেখা যাক গাইস এই রাউন্ড আমরা বের করতে পারি কিনা। ও ভাই যাই হোক গাইস কোনো ব্যাপার না, সে কিন্তু 3 রাউন্ডে চলে আসছে, সে কিন্তু কাম ব্যাক করতেছে। যাই হোক গাইস এই রাউন্ডে কে জিততে পারে। আরে ভাই আমার ল্যাক মারছিল ভাই, এটা কোনো কথা? সে কিন্তু আমাকে ওয়ান ট্যাপ মেরেছে ভাই, মুভমেন্ট দেখাচ্ছে। প্যারানাই চিল, সে কিন্তু আমাদের আগে চলে গেছে ভাই। আমাদের আবার এখান থেকে কাম ব্যাক করতে হবে গাইস। দেখা যাক আমরা এখান থেকে কাম ব্যাক করতে পারি কিনা। আমাদের সামনে বাংলাদেশ টপ ওয়ান গাইস, দেখা যাক গাইস আমরা পারি কিনা। ভাই আমি গোলওয়ালে আটকা পড়তেছি, এটা কোনো কথা, এমনি পারতেছি না। ও মাই গড ভাই, এখানে কিন্তু 47-এর একটা হেডশট লাগাই দিছি গাইস। দেখা যাক আমরা এই রাউন্ডে বাংলাদেশ টপ ওয়ানকে মারতে পারি কিনা। ভাই আবারও কিন্তু 79-এর একটা হেডশট লাগাইছি ভাই, আবার 9 লাগাইছি, এটা কোনো কথা? যাই হোক গাইস দেখা যাক আমরা এই রাউন্ডটা বের করতে পারি কিনা গাইস আমরা। ও ভাই ভাই এটা কোনো কথা, মানে 107 ডাইরেক্ট হেড লাগছে। যাই হোক গাইস, আমরা কিন্তু 4-4 রাউন্ডে চলে আসছি, আমরা কিন্তু ইকুয়াল ইকুয়াল আছি, মানে সমান সমানে আছি। আর গাইস তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করো নাই ভাই, তোমরা কি করতেছো? ও ভাই ভাই দেখেন গাইস এটা কেমন হেড লাগে গেছে, মানে ভাই আমি হ্যাকার নাকি বুঝতেছি না। গাইস যা বলতেছিলাম, তোমরা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই গাইস, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর গাইস যারা যারা ভিডিওতে লাইক দাও নাই অবশ্যই লাইক দিয়ে দাও। আর গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবা। আর গাইস আমরা কিন্তু ভার্সেস করতেছি বাংলাদেশ টপ ওয়ানের সাথে। গাইস দেখেন আমার কিন্তু অলরেডি একটা AWM shot লাগাইছে ভাই। আর গাইস আমাদের মধ্যে কিন্তু একটা সমান সমানের ফাইট হচ্ছে, মানে সে এক রাউন্ড জিততেছে, আমরা এক রাউন্ড জিততেছি। গাইস বিষয়টা কিন্তু অনেক ভালোই লাগতেছে ভাই। এটা কি করলো, মানে ভাই সেকেন্ডের ভিতরে ওয়ান ট্যাপ মেরে দিল, এটা কোনো কথা? সে যদি আরো একটা রাউন্ড জিতে যায় তাহলেই কিন্তু গাইস আমাদের খেল খতম। মানে আমরা ভাই যেভাবেই হোক আমরা চেষ্টা করবো যে সে জানি জিততে না পারে এই রাউন্ডটা, তারপরে জিতুক ভাই, আমাদের কোনো আফসোস নাই। ও মাই গড ভাই, আমাদের দুইজনের হাতে কিন্তু একটা একটা করে চান্স আছে, যে কেউ যদি একবার জিতে যায় তাহলে কিন্তু সেই ভুইয়া, মানে সেই চ্যাম্পিয়ন। আর গাইস আমি তাকে কখনো জিততে দেবো না। আর গাইস একটা কাজ করলে কি হয় গাইস, আমরা টিমিং করি। হ্যাঁ হ্যাঁ গাইস আমরা টিমিং করি ভাই, আসো আসো ভাই টিমিং করি। গাইস এইখানে ফাইট না করাটাই ভালো, কারণ ভাই তারও একটা ভ্যালু আছে, আমারও একটা ভ্যালু আছে। যাই হোক গাইস আমরা এখানে টিমিং করলাম ভাই, টেকলাভ ভাই ভালোবাসা নিও ভাই, সেও কিন্তু আমাকে ভালোবাসা দিচ্ছে ভাই। ও মাই গড ভাই, সে কিন্তু 100 লেভেলের রিমোট দিচ্ছে। যাই হোক গাইস কোনো প্যারা নাই। আর গাইস আমরা কিন্তু এখানে কোনো প্রকার ফাইট করব না। আর গাইস আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস। আর সে কিন্তু ভাই দেখেন ভাই, সে কিন্তু ভাই অলরেডি জুনে চলে গেছে ভাই, এটা কোনো কথা, সে আমাকে বুয়া দিয়ে দিবে ভাই। Take love brother, I love you. যাই হোক গাইস ফাইনালি আমরা কিন্তু ম্যাচটা জিতে গেছি। এ বাংলাদেশ টপ ওয়ান ভাই, কেমন মার দিলাম ভাই, কেমন লাগছে?
আরে ভাই তুমি যেমন করে বলতেছো মনে হয় আমি মারি নাই, আমি কি মারি নাই? হ্যাঁ।
না ভাই আমার হেডশট গুলা দেখছো ভাই, মানে এগুলা গেমিং ফরিদের থেকেই সম্ভব ভাই, তাছাড়া বাকি ভাই কি খালি পাল্লি ভাই, কি বলবো ভাই। যাই হোক গাইস আপনাদের সাথে অনেক ফান করলাম, অনেক মজা করলাম। আর গাইস এখানে একটা টুইস্ট আছে, এটা কিন্তু রিয়াল বাংলাদেশ টপ ওয়ান না, তারও 100 লেভেল, তারও সেম নেম, বায়োতে সেম, সব কিছু এভরিথিং কিন্তু সেম। যাই হোক গাইস তোমাদের রিয়াল টুইস্টটা বলে দিলাম, এটা রিয়াল বাংলাদেশ টপ ওয়ান না। আর গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।